দেখুন, এটি হলো পাকিস্তানের একটি ফুটবল তৈরি করার কারখানা, যেখানে মেশিন ও হস্তশিল্পের সমন্বয়ে ফুটবল তৈরি করা হয়। শুরুতে ছোট ছোট লেয়ার তৈরি করে তা জোড়া লাগিয়ে ফুটবলের উপরের অর্ধেক অংশ তৈরি করা হয়। এরপর এই মেশিনের সাহায্যে কালো রঙের রবারগুলো ভালোভাবে মিশিয়ে একটি নির্দিষ্ট আকৃতি তৈরি করা হয়। এরপর আরও একটি মেশিনের উপর একটি বিশেষ পদ্ধতিতে ভাঁজ করে এর উপর চাপ দিয়ে ফুটবলের ভেতরের টিউব প্রস্তুত করা হয়। তৈরি করা টিউবটিকে এ পদ্ধতিতে গোলাকৃতির করে তার উপর সুতা পেঁচিয়ে সেটিকে আরও টিকসই করা হয়। সবশেষে পূর্বের তৈরিকৃত অর্ধেক অংশের সাথে টিউব যুক্ত করে এই বিশেষ যন্ত্রের সাহায্যে ফুটবল প্রস্তুত করা হয়। দেখুন, চায়নার মানুষ কিভাবে এত বড় একটি বাস স্ট্যান্ডকে এভাবে সরিয়ে আনলেন। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তব ঘটনা। এখানে ৩০,০০০ টন বাস স্ট্যান্ডকে এমন রাউন্ড শেপে সরানো হয়েছে। চীনের ইঞ্জিনিয়াররা এই অসম্ভব কাজকে সম্ভব করে তাদের প্রযুক্তি আর নিখুঁত পরিকল্পনাকে সারা বিশ্বের সামনে তুলে ধরেছে। এখানে তারা ওয়াকিং বিল্ডিং নামক এক ধরনের নতুন প্রযুক্তি ব্যবহার করে বিশাল এই ভবনটি সরিয়েছে একদম খেলনার মতো। চায়নার এই প্রযুক্তি বদলে দিয়েছে ভবিষ্যতের শহর পরিকল্পনার ধারণাকে। দেখুন, এটি হলো চায়নার একটি অদ্ভুত শহর চংকিং। এই শহরের গ্রাউন্ড ফ্লোর খুঁজে পাওয়াটা সত্যিই কষ্টকর। আপনি যেটিকে নিচতলা ভাবছেন সেটি আসলে 10 থেকে 20 তলা ভবনের মাঝামাঝি হতে পারে। এখানে যত নিচে যাবেন তত নিচে যাওয়ার আরও একটি রাস্তা বের হয়ে আসবে। চংকিং শহরের আরও একটি বিস্ময় হলো এখানকার ট্রেনগুলো 20 তলা ভবনের মাঝখান দিয়ে চলে। শহর জুড়ে এমন সব অদ্ভুত বিষয়গুলো দেখা যায় যা পৃথিবীর আর কোথাও দেখা মিলে না। এ কারণে চংকিংকে বলা হয় পৃথিবীর আজব শহরগুলোর একটি। দেখুন, এটি হলো চায়নার উঁচু ও তাদের নিকট পবিত্র পর্বতগুলোর মধ্যে একটি। এর নাম মাউন্টেন থাই। এই পর্বতের চূড়ায় পৌঁছাতে প্রায় ৭,২০০টি সিঁড়ি অতিক্রম করতে হয়। সিঁড়িগুলো ৪৫ থেকে ৭০ ডিগ্রি পর্যন্ত খাড়া হয়ে উপরের দিকে উঠে গেছে, যা অতিক্রম করতে একজন মানুষের ৫ থেকে ৬ ঘন্টার মতো সময় প্রয়োজন হয়। এই পর্বতের উচ্চতা প্রায় ১৫৩২ মিটার। উপরে ওঠার পথে দেখা যায় প্রাচীন মন্দির আর অসাধারণ প্রাকৃতিক দৃশ্য, যা দেখে ভয় প্লাস আনন্দ দুটোই পাবেন। দেখুন, এটি হলো একটি হেলমেট ক্যাফে, যেখানে একজন ব্যক্তি বিভিন্ন ধরনের পানীয় বিক্রি করছে। যদিও ভিডিওটি এআই দিয়ে তৈরি, তবুও এটি একটি দারুণ বিজনেস আইডিয়া। এই ক্যাফেটি আশেপাশের মানুষের জন্য একটি বিশেষ আকর্ষণ হয়ে উঠেছে। যারা পার্ক কিংবা জনপ্রিয় জায়গায় ছোটখাটো ক্যাফে চালু করার কথা ভাবছেন, তারা এই ধারণাটিকে অনুসরণ করতে পারেন। আমার মতে এটি তাদের জন্য একটি চমৎকার আইডিয়া হবে।
দেখুন, এটি হলো 3D ওয়াল স্টিকার, যা ঘর সাজানোর একটি সহজ, সাশ্রয় ও আকর্ষণীয় উপায়। এটি খুব অল্প সময় ঘরের নতুন লুক আনতে সাহায্য করে। ব্যবহার করা খুব সহজ, শুধু পিছনের কাগজ খুলে দেওয়ালে লাগালেই হয়ে যায়। স্টিকারের আঠা শক্তিশালী হওয়ায় এটি সহজেই খুলে যায় না, তবে চাইলে যে কোনো সময় খুলে অন্য ডিজাইন লাগানো যায়। মেনটেনেন্স একদম সহজ, চাইলে যে কেউ এটি লাগাতে পারবে। দামে সাশ্রয় হওয়ায় যে কোনো মানুষ এটি ব্যবহার করে তাদের ঘরকে আরও সুন্দর করতে পারে।